Thanks giving যেহেতু উৎসবের আমেজ newyork এ এবং গোটা আমেরিকাতে, সবাইকে thanks giving এর অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমার দর্শকদের প্রতি, যারা আমার সাথে এই পথ চলায় সাথে আছেন এবং ভালোবাসা দিয়ে যাচ্ছেন, এবং যাদের এই ভালোবাসায় আমার ১০০তম পর্ব পার করেছি এবং সেটি আপনাদের ভালোবাসার কারণে, এই কারণে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই আমার সম্মানিত সমস্ত অতিথি, যাদের মূল্যবান সময় দিয়ে এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করেন, তাদের প্রতিও অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আজকে আমরা মূলত সাজিয়েছি আইন অভিবাসন সংক্রান্ত যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে যেহেতু ২০শে জানুয়ারি শপথ নেবেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ৫ই নভেম্বর তিনি জয়ী হওয়ার পর যে বিষয়টি নিয়ে সবচেয়ে আলোচিত হচ্ছে সেটি হচ্ছে অভিবাসন নীতি কেমন হবে। তিনি কি পারিবারিক ভিসা বন্ধ করে দিবেন? তিনি কি বন্ধ করে দিবেন সীমান্ত? তিনি কি বন্ধ করে দিবেন স্টুডেন্ট ভিসা? কিংবা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন অ্যাসাইলাম কেসগুলো নিয়ে, তাদের কি অবস্থা হবে? এরকম অনেক ধরনের প্রশ্নের উত্তর সবাই জানতে চান এবং বিভিন্ন ধরনের উত্তর ভেসে বেড়াচ্ছে এখন বাতাসে। আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, এই বিষয়টি নিয়ে আরেকটি বিষয় যুক্ত করব এই বিষয়টির সাথে, সেটি হচ্ছে স্টুডেন্ট ভিসা নিয়ে যারা আমেরিকায় আসেন তারপর তারা কিভাবে গ্রিন কার্ড পাবেন, এবং এই বিষয়গুলো নিয়েই আজকে সম্মানিত অতিথি হিসেবে আমরা পেয়েছি অ্যাটর্নি খায়রুল বাশার। শুরুতে আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, কারণ thanks giving উৎসবটি মানেই হচ্ছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানানোর দিন। আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা।
আপনার প্রতি সেম এবং আপনার দর্শকদের প্রতি তাই।
আমরা শুরু করতে চাই কেস স্টাডিজ এর আলোকে। আমি বলে থাকি যে কেসটি নিয়ে আপনার জয়ী হয়েছেন, সফলতা এসেছে, কিন্তু একটু অন্যরকম ছিল। সেই সফলতার গল্পটি শুনে তারপর আমি বিভিন্ন আজকে যে নির্ধারিত বিষয় আছে সে বিষয়টিতে যাব। আপনার কাছে যদি জানতে চাই, সম্প্রতি কোন কেস নিয়ে আপনার একটু দর্শকদের তথ্য জানাতে চান?
শিওর, আমি তো মূলত সব ধরনের immigration এর কেসেই করে থাকি। অ্যাসাইলাম থেকে শুরু করে business immigration, student visa, family immigration সবকিছু করি। তো রিসেন্টলি যেটা আমার মনে হয় it's a joyful to me, আপনার ফ্যামিলি F4 ক্যাটাগরিতে ব্রাদার সিস্টার ক্যাটাগরি যেটা আমরা বলে থাকি, তো তাদের derivative son, he was over 20 years old, তার 23 বছর কয়েকটা দিন। তো সাধারণত আন্ডার চিলড্রেন স্পেশাল প্রোটেকশন অ্যাক্টের আন্ডারে অ্যাডজাস্টেড এজ যদি ভিসা প্রায়োরিটি ডেটে 21 বছরের নিচে থাকে, তারা এলিজিবল ফর ভিসা। তো এখানে আমেরিকান এমবেসি রংলি ক্যালকুলেট করে তার জাস্ট ফিউ ডেজ, আমার মনে হয় 7 ডেজ কম ছিল, তাকে ওরা ভিসা থেকে ডিসকোয়ালিফাই করে। তো ডিসকোয়ালিফাই করার পরে আমার সাথে সামহাউ ফ্যামিলি বাংলাদেশ থেকে কমিউনিকেট করার পরে আমাকে ওরা রিটেন করে আমি এমবাসি কনসুলার সেকশনে যখন কমিউনিকেট করলাম, আমার ক্যালকুলেশন দিয়ে দেখলাম he is still qualified, it's only short 7 days, তারা রংলি ক্যালকুলেট করলো। সুতরাং এটা is a reason, আমি বলবো is a joyful for family. He's been waiting for almost how many years? 12, 15 years. 15 years waiting এর পরে শেষ পর্যন্ত সে বাদ পড়বে না, এটা হয় নাই। শেষ পর্যন্ত আমরা নিয়ে আসছি এবং they are already in the United States right now. So it's a great success, I think.
অবশ্যই, অবশ্যই। এবং যে পরিবারটির এই একত্রীকরণ করে দিলেন, তারাও নিশ্চয়ই খুবই খুবই খুশি।
অবশ্যই। তো অনেক সময় ওরা রংলি ক্যালকুলেট করে অ্যাডজাস্টেড এইজটা ক্যালকুলেশনে, এমনকি 3 দিনও যদি, একদিনও যদি কম থাকে, they cannot deny it. So এটা ভেরি কেয়ারফুল, আপনার দর্শকদের জন্য এটা বলে রাখেন, ক্যালকুলেশনটা ভেরি ইম্পর্টেন্ট।
অবশ্যই, যে তারা যে ক্যালকুলেশন করে আপনাদের সিদ্ধান্ত দিচ্ছে সেটি সবসময় যে সঠিক হবে সেটি কিন্তু নয়। আপনারা নিজেরাও একটু ক্যালকুলেশন করে দেখবেন আসলে বাচ্চাটির বয়স কতদিন কিংবা কতদিন হওয়ার কথা ছিল।
Adjusted age.
বাহ, আপনি সেই জায়গাটি থেকে খুব সুন্দর করে তুলে ধরলেন। আরেকটি আমি বিষয় একটু জানতে চাই, যেহেতু আপনি অ্যাসাইলাম কেস নিয়েও অনেক কাজ করেন, দীর্ঘদিন ধরে যারা অ্যাসাইলাম নিয়ে অপেক্ষা করছেন তাদের জন্য আপনার কি কোনো tips আছে এই মুহূর্তে?
tips বলে আমি tips বলতে পারি, যেমন আমাদের যেটা ধারণা, হয়তোবা এক্সপার্ডাইট করবে ট্রাম্প আসার পরে, 20 জানুয়ারি পরে, যারা অনেকেই এখন পর্যন্ত বোধহয় 16, 17 ফুললি ইন্টারভিউ হয় নাই, USCIS যাদের পেন্ডিং আছে, আবার কোর্টে যাদের পেন্ডিং আছে তারা যদি শোনা যাচ্ছে, I am not sure, extra জাজ যদি হায়ার করে হয়তো বা এক্সপার্ডাইট করার প্রক্রিয়া চালু করতে পারে, এরকম একটা এক্সপেক্ট আমরা করছি আর কি। So not sure, is unpredictable, so don't know yet.
সবাই আমরা বলে থাকি যে ট্রাম্পকে আসলে বোঝা খুব মুশকিল। আমরা আর দুটো নির্ধারিত বিষয় নিয়ে আলোচনা করব, আর তার মধ্যে ট্রাম্পের অভিবাসন নীতিটিও আছে। তো সেই প্রেক্ষাপটে আপনার কাছে আমি একটু জানতে চাই, আমার দর্শকদের অনেক অনেক প্রশ্ন এই বিষয়টি নিয়ে, যে আসলে কি আমেরিকার দীর্ঘদিনের যে অভিবাসন নীতি আছে, অনেক কিছু নিয়ে আছে, যে আমরা ফ্যামিলির জন্য আবেদন করতে পারি কিংবা এখানে অ্যাসাইলামের অনেক ধরনের ক্যাটাগরি আছে, সুযোগ আছে, এবং এখানে জন্মসূত্রেও যাদের বাবা মা হয়তো এখানকার নাগরিক নয়, কিন্তু জন্মসূত্রে এখানকার একটি শিশু জন্ম নেওয়ার কারণে নাগরিকত্ব লাভ করেন, এরকম অনেকগুলো বিষয় আছে যেগুলো পরিবর্তন করার ঘোষণা তিনি নির্বাচনের একদম দাঁড়ানোর পর থেকেই বলে আসছেন। তো সেই প্রেক্ষাপটে আমি একটু জানতে চাই, তিনি যে অভিবাসন নীতিগুলো পরিবর্তন করতে চাইছেন, আদৌ কি সম্ভব?
It's a very good question. তার নির্বাচনী প্রচারণাই ছিল মেইনলি immigration রিফর্মের উপরে। তো এর মধ্যে তার ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে আপনার যাদের ডিপোর্টেশন অর্ডার হয়ে আছে এবং যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস ইনভলভ, তাদের সে ফাইন্ড আউট করবে প্রথম এবং ট্রাই টু ডিপোর্ট দেম। ওইটা তার ফার্স্ট প্রায়োরিটি। সেকেন্ডলি, আপনার ঢাকা যেটা বলে ডেফার্ড অ্যাকশন চিলড্রেন অ্যাক্ট যেটা আন্ডার আছে, ওটা সে এলিমিনেট করার চেষ্টা করবে। আর secondly, TPS, temporary protection status, যে কয়টা country, 16 countries most likely right now, almost 280,000 TPS এর আন্ডারে আছে, ওইটাও সে চেষ্টা করতেছিল এলিমিনেট করার জন্য। আমি লিস্টিং দিচ্ছি, তারপর আমি যাব কোনটা কোনটা করতে পারবে। সেকেন্ডলি, চেষ্টা করবো যে birther right, it's a very interesting issue. Secondly হচ্ছে ফ্যামিলি immigration নিয়ে এখন কিছু বলছে না, বাট মেবি স্লো ডাউন করতে পারে, এটা আমরা এক্সপেক্ট করতেছি স্লো ডাউন করতে পারে। যেমন তারপর আপনার মেইনলি আরেকটা যেটা হচ্ছে স্লো ডাউন করবে সে প্রসিডিউরালি, যেমন যে ফার্স্ট যখন সে পাওয়ার আসছিল, যেটা আপনার পাবলিক চার্জ ইমপ্লিমেন্ট করার কথা ছিল, এটা করলে অনেকে ডিসকোয়ালিফাই হবে, অনেক অ্যাপ্লিক্যান্ট যারা পিটিশনার স্পন্সরশিপ করতে পারবে না। সো ওই এইগুলো যদি ইমপ্লিমেন্ট করে সে স্লো ডাউন করতে পারবে। সো এখন আপনি আসেন, dhaka যদি হাফ এ মিলিয়ন যারা 2007-এ আগে আমেরিকা আসছিল চিলড্রেন অবস্থায় ইলিগাল পিরিয়ডে, সো 2012 এর মেমোতে ওদের একটা লিগাল পাথওয়ে দিয়েছিল, but it's undecided, still 2 years তারা রিনিউ করছে। They have been probably 43 years old right now যারা আসছিল 2007-এ। তো এটা এখনো কোর্টে পেন্ডিং আছে। সো ওইটা আমার মনে হয় he might touch on that one, maybe ওটা সে স্ট্রাক ডাউন করতে পারে, number one. Secondly, although the legal challenge থাকবে, আমেরিকান সিভিল লিবার্টি ইউনিয়ন ওরা বসে আছে, they will fight against it, ওরা কেস করবে অবশ্যই। তারপর আপনার টিপিএস বোধহয় টাচ করবে না, কারণ টিপিএস এ ইউক্রেনের 160,000, almost more than 160,000, ওটা যদি টাচ করে তাহলে ইউল বি এগেনস্ট, ওর এগেনস্টে চলে যাবে। আমার মনে হয় টিপিএসটা সে হাত দেবে না।
আর টিপিএস আমাদের দেশের অবশ্য নাই, Bangladesh এর কোনো টিপিএস নাই, যে কয়টা কান্ট্রি আছে। সেকেন্ডলি, বার্থ রাইট যদি বলেন, এটা ভেরি ইম্পর্টেন্ট। বার্থ রাইট এটা কনস্টিটিউশনাল রাইট, 14 অ্যামেন্ডমেন্টের 1898-এ সুপ্রিম কোর্ট এটাকে আপনার কনফার্ম করে আন্ডার 14 অ্যামেন্ডমেন্ট। সো আমার মনে হয় না এটা করতে পারবে, কারণ এটা করতে গেলে আপনার কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট আনতে হবে এবং অ্যামেন্ডমেন্ট আনলে তার 2/3 কংগ্রেসে নাই, 2/3 পাবে না। সেকেন্ডলি, সিনেটর 2/3 তার মেজরিটি নাই এবং প্রেসিডেন্ট যদি সাইন করে and it gonna go 50 states, গভর্নরের কাছে যাবে, তারা আবার স্টেটে লেজিসলেশন এটা অ্যাপ্রুভ করতে হবে। তো ওখানে আপনার 3/4, 75% senator, state senator approve করতে হবে বার্থ রাইট যদি আপনি রিপিল করতে চান। যদিও করে, is gonna be really supreme কোর্টের মাধ্যমে আসতে হবে, but still is gonna be challenging, lot of all angle থেকে এটা চ্যালেঞ্জ হবে। আমার মনে হয় না is gonna be easy task. Secondly, আরেকটা যেটা বোধহয় ওভারলুক করছিল, সে ফার্স্ট টার্মে ইলিগাল ইমিগ্রেন্টদের বাচ্চারা যাতে স্কুলে যাতে যেতে না পারে, ওটাই সে ইয়ে করতে চেয়েছিল, বাট ওটাও পারবে না, যেহেতু এটা সুপ্রিম কোর্টে আপনার 1982-তে অ্যাফার্ম করে যাতে ইলিগালের বাচ্চারা, ইলিগাল ইমিগ্রেন্ট যারা আছে ওদের বাচ্চারা যেখানে পাবলিক স্কুলে পড়তে পারে up to 12 grade. So ওইটাও সে তারা চেষ্টা করতেছিল। I don't know, maybe they gonna brought up issue again, তো সেটাও পারবে না। So birth right is legally challenging. যদি বলেও থাকে সে বার্থ রাইট ক্যান্সেল করবে, আমার মনে হয় it's a very difficult, very difficult and quite impossible বলবো না। এই প্রসিডিউরগুলো যদি করে then is possible, but it's very difficult.
আমি এই প্রেক্ষাপটে একটু জানতে চাই, জন্মসূত্রে নাগরিকত্বের বিষয়টি নিয়ে আলোচনা করেছি, তবে আজকে আপনি আরেকটি বিষয় তুলেছেন, সেই বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আমি দর্শকদের তুলে ধরতে চাই আপনার মাধ্যমে। আপনি বলছিলেন যে যারা আনডকুমেন্টেড প্যারেন্টস আছে তাদের বাচ্চারা স্কুলে যেতে পারবে না। এই আনডকুমেন্টেড কিংবা অবৈধ আমরা যাদের কেস পেন্ডিং আছে কিংবা আমরা কিভাবে এটি ডেফিনেশনটি আমরা দিচ্ছি, আপনি যদি একটু ভালো করে বিশ্লেষণ করতেন।
আনডকুমেন্টেড মানে যাদের কোনো লিগ্যাল স্ট্যাটাস নেই এখানে, তাদের আমরা আনডকুমেন্টেড বলি। সো ওদের চিলড্রেন যারা আনডকুমেন্টেড, They are not born here, undocumented. তারা স্কুলে 82 টেক্সাসে কয়েক একটা স্কুল ডিস্ট্রিক্টে, Tyler school district most probably, ওরা they started charging $1,000 per year এই স্কুল ডিস্ট্রিক্টে, এবং অনেককে এডমিশন দেয়নি। তারপর এটা সুপ্রিম কোর্টে যখন কেস যায়, 82-তে এটা কনফার্ম করে না, তারা স্কুলে পড়তে পারবে। তো এটা যদি ক্যান্সেল করে তাহলে বাচ্চার রাইটও it's quite impossible, এটা তো পারবে না। সেই স্কুলে যেটা যাওয়ার জন্য ক্যান্সেল করতে চেয়েছিল, ফার্স্ট টাইমে এটা ট্রাই করছিল তাদের immigration এর ওই যে adviser Miller, he was putting that idea to cancel it. তো এটা সম্ভব না। তো আমার মনে হয় এখনো we are not sure. এটা করতে হলে আপনার সুপ্রিম কোর্টে যেতে হবে, and it's very difficult, lot of challenges from different angle.
না, আমি একটু ছোট্ট সম্পূরক প্রশ্ন করেই ফেলতে চাই এক্ষেত্রে। আপনি যেমনটি বলছিলেন যে 12 গ্রেড পর্যন্ত বাচ্চারা এখানে সব বাচ্চাই সুযোগ পায় পড়াশোনা করার জন্য। তো সেক্ষেত্রে আমি একটু জানতে চাই যে যাদের হয়তো গ্রিন কার্ডটি হাতে আসেনি, এখনো আমরা দেখি যে কলেজে যাওয়ার পরে যে সিটি কিংবা স্টেটের যে ফান্ডগুলো সাধারণত যাদের সিটিজেনশিপ নেই তাদের পাওয়া একটু মানে কঠিন, মানে সেইভাবে ভাগ ভাগ করা আছে। আমি সেই বিশ্লেষণে আজকে যাব না, কিন্তু আপনার কাছে আমি immigration রিলেটেড একটু জানতে চাই যে তাহলে যে প্যারেন্টস এর কেসগুলো পেন্ডিং আছে, তারা আনডকুমেন্টেড না, হয়তো অ্যাসাইলাম কেস করেছে কিন্তু এখনো কোনো সিদ্ধান্ত আসেনি, হয়তো পেন্ডিং অবস্থায় আছে, তো তাদের বাচ্চাদের ক্ষেত্রে কি ধরনের সমস্যা হতে পারে বলে আপনি মনে করছেন?
Well, যাদের কেস পেন্ডিং তাদের তো এখনো ওয়ার্ক অথরাইজেশন এখনো অ্যাক্টিভ। সো আমার মনে হয় তাদের কোনো প্রবলেম হবে না আনটিল এটা ফাইনাল ডিসিশন না আসা পর্যন্ত। তারা দে আর লিগ্যাল যতদিন পর্যন্ত তাদের কেস ফাইনাল ইয়ে না হয়,
মানে সিদ্ধান্ত না আসা পর্যন্ত,
সিদ্ধান্ত, হ্যাঁ, সিদ্ধান্ত না আসা পর্যন্ত they can continue their school, university, even college.
মানে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আমাদের অনেকেই প্রশ্ন করছেন, আমি সে প্রশ্নগুলো নিব, তারপরে আমরা স্টুডেন্ট ভিসা সংক্রান্ত একটু বিষয় আলোচনা করব এবং একই সাথে ট্রাম্পের বিষয় নিয়েও যাদের আলোচনার অনেকে প্রশ্ন করছেন সে বিষয়গুলো নিয়ে করব। খানম প্রশ্ন করেছেন EB-3 visa নিয়ে একটু জানতে চাই।
Well, EB3 দুইটা অপশন, একটা হলো স্কিলড আর একটা হচ্ছে আনস্কিলড। সো আনস্কিলড যেটা এখন ট্রেন্ড রাইট now, আনস্কিলডের জন্য একটা আপনি স্পন্সর লাগবে, নো এক্সপেরিয়েন্স রিকোয়ার্ড, No experience required sponsor যদি পান, আপনার আনস্কিল্ড এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। এটা আপনার লেবার সার্টিফিকেশন অ্যাপ্রুভাল হতে হবে, দেন immigration এ যাবে, I-40 employer apply করবে আপনার জন্য। এটা অ্যাপ্রুভ হওয়ার পরে প্রায়োরিটি ডেট যখন কারেন্ট হবে, তখন আপনার গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করা হয়। তো সুতরাং এই টোটাল প্রসেসটা right now is taking almost 4 years process.
আচ্ছা, প্রসেসিং।
আর স্কিলড হলে আপনার প্রফেশনাল H-1B through দিয়ে প্রসেস দিয়ে আসতে হয়। Still you need sponsor, employer sponsor লাগবে।
এবং দর্শক কথা দিচ্ছি যে আমরা EB3 নিয়ে এর আগেও আলোচনা করেছি, তবে অ্যাটর্নি খায়রুল বাশারের সাথে আমরা এই বিষয়টি নিয়ে আরো বিস্তারিত হয়তো আমরা আলোচনা করব। আজকে মূলত আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে আলোচনা করব দেখে ছোট ছোট করে উত্তর দেওয়ার চেষ্টা করছি। বিলকিস আক্তার প্রশ্ন করেছেন, যাদের বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করা আছে তাদের কি কোনো সমস্যা হবে কিনা?
বিভিন্ন ক্যাটেগরিতে তো অনেক ক্যাটেগরি, ফ্যামিলি ক্যাটেগরি হতে পারে। আমার মনে হয় এই পর্যন্ত কোনো সমস্যা হবে। তবে ট্রাম্প যদি পাবলিক চার্জ ওইটা যদি ইমপ্লিমেন্ট করে, তাহলে অনেক পিটিশনার অ্যাপ্লিক্যান্ট এখানে যারা পিটিশন করছে ওনারা যদি পাবলিক চার্জের যদি ডিসকোয়ালিফাই হয়, তাহলে that's going to be an issue, but we are not sure about that right now.
এবং পাবলিক চার্জ বলতে দর্শক আমরা একটু যদি ছোট্ট করে ব্যাখ্যা দেই, সেটি হচ্ছে আপনারা যারা গভর্নমেন্ট ফান্ড নিয়ে থাকেন, ক্যাশ, ফুড স্ট্যাম্প মানিগুলো, যেগুলো একদম সরাসরি সাধারণ জনগণের tax এর টাকা দিয়ে যে সহায়তাগুলো নেওয়া হয়ে থাকে সেগুলো সাধারণত পাবলিক চার্জের আওতায় পড়ে। এবং এক্ষেত্রে আমি একটু জানতে চাই যে অনেকেই তো ফুড স্ট্যাম্প নিচ্ছেন, ক্যাশ মানি নিচ্ছেন, যেহেতু আমি সোশ্যাল ওয়েলফেয়ার সার্ভিসে কাজ করি, আমি দেখি যে অনেকেই আবেদন করছেন, এক্ষেত্রে কিভাবে তিনি অ্যাপ্লাই করবেন এই পাবলিক চার্জের বিষয়টি একটু ছোট্ট করে যদি আরেকটু বিশ্লেষণ করতেন।
হ্যাঁ, পাবলিক চার্জের আমাকে I have to do in details. আমার এখন আমি একটা ওটা নিয়ে আর্টিকেল করছিলাম ট্রাম্প যখন ফার্স্ট টাইম আসছিল।
আচ্ছা।
So I have to refresh my memory. So in short, আমার মনে হয় যারা লং টার্ম কেয়ারে যাবে তাদের জন্য হয়তো বা ডিফিকাল্ট হবে। লং টার্ম কেয়ারে যাদের পাবলিক চার্জ বেনিফিট নেবে, I believe তাদের জন্য সমস্যা হবে। বাট নেক্সট টাইম আপনি আমার রিফ্রেশ, আমার কাছে ওটা লেখায় আছে, আমি
আমরা আরেকদিন এই বিষয়টি নিয়ে হয়তো
ডিটেইল আলাপ করতে পারবো।
আরেকদিন বিস্তারিত আলোচনা করব। এবং দর্শক আপনাদের কথা দিচ্ছি। মীরা প্রশ্ন করেছেন, ইউএস সিটিজেন পিতা মাতার সন্তানের ভিসা ক্লাস F to 4 এর ভিসা এত ডিলে হচ্ছে কেন?
Well, it's a backlog.
হুম, হুম।
সিটিজেনের citizen parents না? সিটিজেন প্যারেন্টস, ইউএস সিটিজেন প্যারেন্টসদের।
হুম, হুম, হুম।
হ্যাঁ, আমার রিসেন্টলি একটা ইন্টারভিউ হলো গত লাস্ট উইকেই আমার ক্লায়েন্ট। আর ডকুমেন্টারি কোয়ালিফাইড ছিল 2022 তে।
হুম, হুম। হুম, হুম।
সো এখন ব্যাকলগ কিছুটা কমে আসছে। বাট এটা হচ্ছে আপনার ইয়ারলি যেটা কোটা হয়, এটার বাইরে তো যেতে পারে না। সো it's Allocation yearly যতটা আপনাকে আমার Bangladesh এর জন্য অ্যালোকেট করা হয়, এর মধ্যে ভিসা হতে হয় আরকি।
hmm, hmm.
যার কারণে একটু ডিলে হচ্ছে।
আমাদের আরো অনেকে প্রশ্ন করেছেন যেগুলো আমাদের হচ্ছে ইউটিউব কিংবা সোশ্যাল মিডিয়াতে, সেখান থেকে আমি আরেকটি প্রশ্ন নিতে চাই। মাহমুদ তিনি প্রশ্ন করেছেন, মা বাবা ভাই বোন কি আর যেতে পারবে না আমেরিকাতে?
না, ও অ্যাবসোলিউটলি আসতে পারবে। এখন পর্যন্ত ল তো এখনো আসছে এটা। ইটস কংগ্রেসে পাস করা ল। এটা যদি চেঞ্জ করতে হয় কংগ্রেসে যেতে হবে। So it's not that easy.
hmm.
এটা প্রেসিডেন্সিয়াল এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এটা চেঞ্জ করতে পারবে না। এটা ল পাস করতে হবে। সো এরকম এখনো শোনা যাচ্ছে না সে ওটা কি ওভাররাইট করবে কিনা কংগ্রেসের মাধ্যমে। সো এখন পর্যন্ত ভ্যালিড ল।
এবং দর্শক বলে রাখতে চাই যে এই কাজগুলো কিন্তু কঠিন আমেরিকাতে, যে একজন চাইলেই কিন্তু এসে হুট করে আইন পরিবর্তন করতে পারেন না। আমেরিকার প্রেক্ষাপটে যে প্রেসিডেন্ট চাইলে যে সব তিনি পরিবর্তন করতে পারবেন তা কিন্তু নয়, তাকে কংগ্রেসের মাধ্যমে যেতে হবে এবং অনেক সময় প্রেসিডেন্ট সাইন করার পরও সেগুলো কিন্তু আদালতে আটকে যায়, কারণ তখন মানবাধিকার যে সংগঠনগুলো আছে তারা সেই আইনের বিরুদ্ধে রিট আবেদন করে, যে কারণে অনেক সময় স্থবির অবস্থা চলে আসে এবং অনেক সময় দেখা যায় 4 বছর তখন প্রেসিডেন্টের পার হয়ে যায়, কারণ সেই মামলাগুলো প্রক্রিয়াধীন থাকে। কারণ কংগ্রেসে আইনগুলো তুলতে হয়, সেখানে পাশ হতে হয়, তারপর প্রেসিডেন্ট স্বাক্ষর করেন, তারপর আইনে পরিণত হয়। আরেকটি বিষয় আমি একটু জানতে চাই অ্যাটর্নি খায়রুল বাশার, সেটি হচ্ছে আপনি তো একদম সরাসরি জনগণের সাথে যেহেতু আপনি কথা বলছেন, যারা আনডকুমেন্টেড কিংবা যারা বিভিন্ন কেস ক্যাটাগরিতে, ট্রাম্পের বিজয়ের পর তাদের মধ্যে কোনো প্রতিক্রিয়া কিংবা তাদের যে দুশ্চিন্তা সেই ধরনের কোনো কিছু লক্ষ্য করেছেন? কারণ আপনি তো একদম সরাসরি তাদের সাথে কথা বলছেন প্রতিনিয়ত।
অবশ্যই আমি প্রতিনিয়ত কল পাচ্ছি এবং আমাদের অফিসে আজকে সকালে first thing in the morning 10টার সময় এক ভদ্রলোক এসে হাজির হলো। তার অ্যাসাইলাম কেস ছিল, দুটাই হেরে যায়। বিআইএ তে আপিল করার পরে সেটাও হেরে যায়। তো সেই হেরে যাওয়া মানে দেশ থেকে চলে যান, আমেরিকা থেকে চলে যাওয়ার অর্ডার। সে যায়নি। এখন তাকে আমি জানি না কারা অ্যাডভাইস করছে আবার অ্যাপ্লিকেশন করার জন্য অ্যাসাইলাম। সো আমি এটা আমাদের আপনার দর্শক যারা দেখছেন, যারা অ্যাসাইলামে একবার হেরে যাওয়ার পরে এবং বিআইএও আপিল হওয়ার পরে অনেকে রংলি অ্যাডভাইস করছে অ্যাফার্মেটিভ আবার অ্যাসাইলাম করার জন্য, যাতে এটা না করে। এটা ইস ইলিগাল। এটা যদি করার সাথে সাথে maybe the ICE can fine him. কারণ একবার যখন অর্ডার হয়ে যায়, আপিলও হেরে যায়, এটা অ্যাসাইলাম করা যায় না। তো সুতরাং অনেকে মিসলিড হচ্ছে। তো আমার মনে হয় আপনি এটা দর্শকদের ক্লিয়ার করে দেন। যদি করতে হয় তাহলে কোর্টের মাধ্যমে এটা try to motion to reopen করে করতে হবে, যাতে অ্যাসাইলাম আবার দ্বিতীয়বার যাতে না করে। অনেকে করে দিচ্ছে, অনেকে আমাদের কাছে আসছে, আমি বলেছি না, আপনি করবেন না, করলে আপনি যে ঠিকানা দিবেন সাথে সাথে ওখানে এসে আপনাকে most likely they will find it. So যেখানে আসছেন যদি না যান, থেকে যান, আপনি আবার সেকেন্ড টাইম অ্যাসাইলাম করতে পারবেন না একবার যদি আপনি কেসে হেরে যান।
বাহ! আপনার খুব সুন্দর একটি বিষয় আপনি উল্লেখ করলেন এবং যেটি আপনার বাস্তব অভিজ্ঞতার আলোকেই আপনি তুলে ধরলেন। তার মানে তাদেরকে আর কোনো উপায় নেই এখানে নাগরিকত্ব পাওয়া কিংবা বৈধতা পাওয়ার। আপনি মোশন টু রিওপেন বলছেন যে তার কেসটি হয়তো, আপনি যদি সেই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করতেন, কারণ অনেকেই না বুঝে ভাবছেন যে হয়তো অ্যাসাইলাম করলে এটি পেন্ডিং অবস্থায় থাকবে, আমি তো আর আনডকুমেন্টেড থাকবো না। সেই চিন্তা ভাবনা থেকেই তারা আবার আবেদন করতে চাচ্ছেন, যেটি রং ওয়ে।
না, না, এটা
আপনি খুব সুন্দর করে বলছিলেন, আমি একটু বিস্তারিত জানতে চাই এই বিষয়টি।
হ্যাঁ, অবশ্যই। যেমন আপনার অ্যাসাইলাম immigration জাজ আপনার কেস ডিনাই করলো, যারা অ্যাসাইলি যাদের আছে, এবং এটা আপিল করার পরে বিআইও ডিনাই করলো, তারপর আপনি আর কিছু করলেন না।
হুম, হুম। হুম, হুম।
That means deny মানে your deportation order is final, আপনাকে চলে যেতে হবে। আপনি যান নাই, যাওয়ার পরে আপনি এখানে থেকে গেলেন, থাকার পরে এখন অনেকে রংলি অ্যাডভাইস দিচ্ছে আবার নতুন করে অ্যাসাইলাম করো। তো করলে সাথে সাথেই within few months he will be caught, কারণ অ্যাড্রেস দিচ্ছেন, ওখানে এসে হাজির হবে, কারণ আপনার তো deportation order already you hanging on your head. Okay, একমাত্র উপায় আছে, যদি অনেকে ধরেন এর মধ্যে যদি কে ফাউন্ড সামওয়ান রিয়াল ম্যারেজ আমি বলবো,
হুম, হুম।
বিয়ে করার পরে যদি I-30 petition করা হয়, ওটার এগেইনস্টে আপনি মোশন টু কোর্টে গিয়ে সেম জাজের কাছে আপনি ট্রাই করতে পারেন। এই ছাড়া আমার my view, আমার জানা মতে আর কোনো অপশন ওদের জন্য নেই আমার জানা মতে।
আচ্ছা, এই মুহূর্তে মানে এবং দর্শক, আরেকটি বিষয় আমি সব সময় অনুরোধ করে থাকি যখন এই বিষয়গুলো আসে খুব স্পর্শকাতর।